মাঝে মাঝে হয়তো একটু বেশি রাগ দেখাই, কিন্তু জান বিশ্বাস করো, আমার থেকে ভালো তোমায় কেউ আসতে পারবে না। তোমার ওই দুই চোখের দিকে তাকিয়ে বলতে ইচ্ছে করে, জান আমি তোমার ভীষণ ভালোবাসি।
ও প্রাণ সোনা কাছে আসো না।
জান রে, দেখা হয় না তো কি হইছে, ভালো তো তোরে দূর থেকেও বাসি, বোঝস না?
ভালো তোমারে লাগে তোমারই বাসি, মন তো আল্লাহ একটাই দিছে, যার জন্য দিছে তার জন্য যত্ন করে রাখছি।
ভিডিওটাতে লাইক করবে না তা তো আমি ভালো করেই জানি। সো এমন কি কেউ আছো যে আমাকে লাভ করো? থাকলে প্লিজ কমেন্টে একবার I love you বলো না প্লিজ।
তুমি কাছে যদিও নাই, তাতে কি আসে যায় প্রিয়? ভালো তো তোমারে দূর থেকেও বাসি, বোঝো না?
পরিস্থিতি যেমনই হোক না কেন, তুমি আমার ছিলা আর সারা জীবন আমারই থাকবা। এই শোনো, তোমার মনটা কি দিবা নাকি চুরি করে নিব?
সোনা গো ভালোবাসা পালাইছো প্রেমের ফাঁদে, তোমার সাথে মন।
যে ফুলের স্পর্শে ক্ষত মুছে যায়, সেই ফুল তুমি।